ডেলিভারির ডেট প্রায় শেষের দিকে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ব্যথার কোনো লক্ষণ নেই, কিন্তু আপনি চাইছেন নর্মাল ডেলিভারি। সেক্ষেত্রে কি করলে নর্মাল ডেলিভারি হবে খুব সহজে, চলুন আজকের ভিডিওতে এ বিষয়ে শেয়ার করব। বিশেষত নর্মাল ডেলিভারির জন্য এই সময় কি করবেন যাতে নর্মাল ডেলিভারি খুব সহজে হয়ে যায়, যাতে খুব কম পরিমাণে ব্যথা সহ্য করতে হয়। কারণ নর্মাল ডেলিভারিতে হালকা পাতলা ব্যথা সহ্য করতেই হবে, কিন্তু আপনাকে যাতে খুব কম ব্যথা সহ্য করতে হয়, খুব ভালোভাবে বাচ্চা যাতে ডেলিভারি হয়ে যায়, সেই বিষয়ে আজকে ভিডিওতে পুরো টিপস কিন্তু শেয়ার করব। তার জন্য সামনেই যাদের ডেলিভারি রয়েছে অবশ্যই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশ থাকবেন। চলুন ভিডিও মধ্যে বেশি যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্সির নয় নম্বর মাস পড়তে না পড়তে এই সময় ডেলিভারি নিয়ে প্রায় প্রত্যেকের এক ধরনের চিন্তা টেনশন থাকে যে এই সময় নর্মাল ডেলিভারি হবে কি হবে না। বিশেষত যাদের ক্ষেত্রে ডেলিভারির ডেট সামনেই রয়েছে বা ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, তাদের ক্ষেত্রে তো মনে হয় এক ধরনের চিন্তাই চলে আসে যে আর হয়তো নর্মাল ডেলিভারি হবে না। দেখুন, এই ভিডিওতে বিশেষ কিছু টিপসের কথা আলোচনা করবো, কোন কোন ভুলগুলো করলে ডেলিভারি ব্যথা ওঠে না, আর কি কি করলে নর্মাল ডেলিভারি খুব সহজে হবে। দেখুন, প্রথমত বলি, এই সময় নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন। তা বলে এই নয় যে এই সময় খুব বেশি কাজ করছেন, একদমই রেস্ট নিচ্ছেন না, এমনটা করবেন না। দেখুন, কাজের সাথে সাথে রেস্টের প্রয়োজন আছে, তবে এই সময় আপনি যদি অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে আপনার বডি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুত হতে পারবে, বাচ্চা নিচের দিকে নামতে পারবে। তার জন্য কি করবেন, এই সময় বাড়িকার কিছু টুকটাক কাজ করুন এবং এই সঙ্গে সঙ্গে সকালে এবং বিকেলের দিকে হাঁটাচলা করুন তিরিশ থেকে চল্লিশ মিনিট। আপনি যতটা হাঁটাচলা করবেন আপনার বাচ্চা কিন্তু আস্তে আস্তে করে নিচের দিকে নামতে পারবে এবং আপনার মাসলগুলোও কিন্তু বেশ ফ্লেক্সিবল হবে, সেটা কিন্তু বেশ ভালো। দুই নম্বর হলো, গর্ভাবস্থার যাদের ক্ষেত্রে নয় নম্বর মাস পড়ে গেছে তারা কিন্তু এই সময় থেকে বিশেষত হালকা উষুম জল খেতে শুরু করুন। উষুম জল খেলে যেটা হয় যে এই সময় আপনার যে মাসলগুলো রয়েছে, যে মাসলগুলো কিন্তু স্বাভাবিকভাবে ফ্লেক্সিবল হতে পারছে না, রিল্যাক্স হতে পারছে না, যার কারণে বাচ্চা কিন্তু নিচের দিকে নামতে পারছে না। কিন্তু আপনি যদি হালকা উষুম জল খাবেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই মাসলগুলো কিন্তু রিল্যাক্স হয়ে যায় এবং বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামার একটা সুবিধা হয়ে থাকে। তাছাড়াও ডেলিভারির জন্য পুরো বডি কিন্তু খুব সহজে প্রস্তুত হতে পারে। তো এই সময় হালকা উষুম জল খান, আর যদি না পারেন সেক্ষেত্রে কোনো মতে ঠান্ডা জল খাবেন না, ঠান্ডা কোনো খাবারও খাবেন না। এই সময় নর্মাল জিনিস খান, নর্মাল খাবার খান। ফ্রিজ থেকে বের করা কোনো খাবারই কিন্তু এই সময় খাওয়াটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে, তো অবশ্যই এটি খেয়াল রাখুন। তিন নম্বর হলো, দেখুন, গর্ভাবস্থার এই সময়ে আপনি যতটা পারবেন নিচে বসে কাজ করুন। মানে একটা বলা হয় থাকে এই সময় পেলভিক ফ্লোর যে এক্সারসাইজগুলো রয়েছে, দেখুন মানে নিচে বসে যে কোনো এক ধরনের এক্সারসাইজ করা বা যে নিচে বসে যে কোনো ধরনের কাজ করা, সে আপনি খাচ্ছেন সেটা নিচে বসে খান, টেবিলে বসে খাচ্ছেন, চেয়ারে বসে খাচ্ছেন, এমনটা করবেন না।
আপনি নিচে বসে খান, কোনো কিছু কাটাকুটি করছেন নিচে বসে করুন, রান্নাবাটি করছেন নিচে বসে করুন। তাহলে কি হবে বলুন তো, আপনার যে পেলভিক এরিয়ার যে মাসলগুলো রয়েছে, পেলভিক এরিয়ার যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে প্রশস্ত হতে পারছে এবং আপনার জরায়ুর যে মুখটা সেটা কিন্তু আস্তে আস্তে করে খোলার একটা সুবিধা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা যদি আপনি প্রথম থেকেই করে আসেন তো এটাও কিন্তু ভালো। আর প্রেগনেন্সি নয় নম্বর মাসে তো এটা করতেই হবে, করলে পরে বাচ্চা খুব সহজে নামার একটা সুবিধা হয়ে থাকে। যে জিনিসগুলো বলছি প্রত্যেকটাই কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে, আপনার ডেলিভারির ক্ষেত্রে খুব সুবিধাজনক। সেই টিপসগুলো অবশ্যই করুন। এবারে চার নম্বর বলবো, দেখুন এই সময় আপনি খাবারের মধ্যে কি রাখবেন। এই সময় খাবারের মধ্যে গরম গরম কিছু খাবার, তা বলতে বলে গরম ভাতের কথা বলছি না, গরম গরম রুটির কথা বলছি না। দেখুন গরম গরম কিছু খাবার বলতে গেলে ড্রাই ফ্রুটস খান, খেজুর খান, এই সময় পারলে একটু ঘি খান। তবে যাদের ওয়েট প্রচুর পরিমাণে হয়ে গেছে তারা কিন্তু ভুলেও ঘি খাবেন না। ঘি তারাই খাবেন যাদের ক্ষেত্রে ওয়েট ঠিকঠাক রয়েছে, কারণ ঘি কিন্তু প্রচুর পরিমাণে ওয়েট গেইন করে। তো যারা ভাবছেন যে প্রেগনেন্সির প্রথম থেকে ঘি খেলে পরে যে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যারা বলে থাকে, এটা কিন্তু পুরোপুরি ভুল। প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে ঘি খেলে কি হয়, প্রচুর পরিমাণে ওয়েট গেইন হয়। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে ওয়েট গেইন হয়ে যায় বা প্রচুর পরিমাণে ওজন বৃদ্ধি হয়ে যায়, সেটা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য একদমই ঠিক নয়। তো এই সময় কী করবেন, এই সময় আপনি ঘি খান, তবে আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে ওয়েট থাকলে সেটা খাবেন না। যাদের ক্ষেত্রে ওয়েট ঠিকঠাক রয়েছে, ওজন ঠিকঠাক রয়েছে, তারা অবশ্যই খাবেন। তাছাড়াও বাচ্চার ওজনও কিন্তু দেখতে হবে, আপনি খেলে আপনার বাচ্চার ওজনেরও কিন্তু একটা এফেক্ট করে। তো অবশ্যই দুটো দেখেই তবেই খাবেন ঘি। ঘি খেলে নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটা কিন্তু একটু থাকে, তবে খুব বেশি থাকে তেমনটা কিন্তু নয়। পাঁচ নম্বর হলো এই সময় কী করবেন, এই সময় অবশ্যই কিছু এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজ বলতে গেলে এই সময় সময় ইউটিউবে বিভিন্ন ধরনের এক্সারসাইজ রয়েছে, তবে সব এক্সারসাইজ আপনার যে প্রযোজ্য হবে তেমনটা কিন্তু নয়। তো আপনার নিজস্ব যে গাইনোকোলজিস্ট রয়েছেন তাকে জিজ্ঞেস করে কিছু এক্সারসাইজ করুন যে আপনি কোন কোন এক্সারসাইজগুলো করতে পারবেন, যে এক্সারসাইজগুলো স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। যেমন এই সময় স্কোয়াটিং, বাটারফ্লাই এক্সারসাইজ, যেগুলো কিন্তু খুব উপকারী। দেখুন স্কোয়াটিং এটা, বাটারফ্লাই এটা, তো ঠিক এই ধরনের এক্সারসাইজগুলো কিন্তু আপনি করতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস বলবো, সেটা হলো বাড়িতে যারা টয়লেট করছেন তারা কিন্তু কখনোই হাই কমোড ব্যবহার করবেন না, মানে যেটা বলা হয় থাকে যে ইংলিশ টয়লেট। সাধারণত বাংলা যে টয়লেটটা রয়েছে, যেটা সাধারণত আগে যেটা খুব ব্যবহার হতো, এখন কিন্তু কম ব্যবহার হয়, কিন্তু বসে যে টয়লেটটা করা হয় থাকে সেই টয়লেটটা কিন্তু ব্যবহার করবেন পুরো প্রেগনেন্সিতে বিশেষত। আর প্রেগনেন্সি নয় নম্বর মাস যাদের পড়ে গেছে তারা তো অবশ্যই করবেন আপনি যদি নর্মাল ডেলিভারি চান, কারণ পটি করার সময় যে প্রেশারটা দিয়ে থাকি সেই প্রেশারটা কিন্তু যথেষ্ট হেল্প করে আপনাদের জরায়ুর মুখটিকে খুলতে। তো অবশ্যই প্রত্যেকবার যখনই কিন্তু আপনি পটি করতে যাচ্ছেন সেক্ষেত্রে লো কোমোড ব্যবহার করুন। লো কোমোডে বসা কিন্তু এক ধরনের এক্সারসাইজ। আর যদি আপনার বাড়িতে লো কোমোড না থাকে তো অবশ্যই নিজে থেকে দিনে ছ থেকে সাতবার লো কোমোডে যেভাবে বসে ঠিক সেই রকম বসার চেষ্টা করুন। ওভাবে করে বসে বসলেই কিন্তু আস্তে আস্তে করে জরায়ুর মুখটা কিন্তু খুলতে পারে।
এবারে তাদের ক্ষেত্রে একটা টিপস বলি, যাদের ক্ষেত্রে ব্যথা উঠে যাচ্ছে অথচ এখনও পর্যন্ত জরায়ুর মুখ খুলছে না, মানে চিনচিন চিনচিন একটা ব্যথা করছে কিন্তু জরায়ুর মুখ খোলা সে কোনো রকম লক্ষণ নেই এবং ডেলিভারি ডেট প্রায় শেষের দিকে চলে এসেছে। দেখুন, এই সময় তলপেটে ব্যথা, হালকা পরিমাণে জরায়ুতে ব্যথা, এই ধরনের ব্যথা কিন্তু থাকবে। কারণ আপনার যদি নর্মাল ডেলিভারি, কারণ আপনার বাচ্চা যদি আস্তে আস্তে ডেলিভারি পজিশনে চলে আসে, এই সময় কিন্তু স্বাভাবিকভাবে এই ধরনের ব্যথা হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কিন্তু এই সময় জরায়ুর মুখ খুব তাড়াতাড়ি খুলছে না, তারা ভুলেও কখনো শুয়ে বসে থাকবেন না। বিশেষত এই ভুলটা কিন্তু প্রায় বেশিরভাগ জন করে থাকে, যার জন্য কিন্তু ব্যথা অনেকক্ষণ ধরে সহ্য করতে হয়। তো আপনি যদি খুব ফাস্ট ডেলিভারি চান, খুব তাড়াতাড়ি ডেলিভারি চান, তো অবশ্যই যেটা করবেন যে ডেলিভারি ব্যথা ওঠার পরেই কখনোই শুয়ে বসে থাকবেন না। শুয়ে বসে না থেকে এই সময় একটু হাঁটাচলা করবেন, ব্যথা থাকুক কিন্তু আপনি কারো হাত ধরে হাঁটাচলা করুন। আর যদি না পারেন তাহলে যে পজিশনে বসতে বললাম সেই পজিশনে বসুন, মানে টয়লেট যেভাবে করে বাংলা টয়লেটে বসে। আর না পারলে ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নিচের দিকে নামতে পারে, আপনার বাচ্চাদের মুখটি খুলতে পারে খুব সহজে। এই টিপসগুলো অ্যাপ্লাই করুন। তাছাড়াও এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, ধৈর্য ধরে থাকুন, কারণ ধৈর্যই হলো উন্নতির বা আপনার সফলতার একমাত্র চাবিকাঠি। তো অবশ্যই এই সময় যতটা আপনি ধৈর্য ধরে থাকবেন, যে চিৎকার চেঁচামেচি করে তার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। কারণ আপনাকে এই সময় অধিক পরিমাণে এনার্জি নিয়ে থাকতে হবে। আর আপনি যদি কোনো কারণবশত এনার্জি লস করেন, সেক্ষেত্রে ঠিক সময় যখন কিন্তু বাচ্চাকে পুশ করতে হয়, বাচ্চাও এক সময় পুশ করে, আপনাকেও পুশ করতে হয়। এই পুশ করার টাইমে কিন্তু মা, অনেক মা কিন্তু পুশ করতে পারে না, যার কারণে কিন্তু ডেলিভারি ঠিকঠাকভাবে হয় না। অনেকের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে হতে সিজার করতে হয়। তো কি বলবো, এই সময় আপনি নিজেকে ধৈর্য ধরে রাখুন, চিৎকার চেঁচামেচি করবেন না। এমনকি অবশ্যই যখন কিন্তু বাচ্চা বেরোয় সেই সময় ঠিকঠাকভাবে পুশ করতে হবে। তার জন্য আগে থেকে ব্রিদিং এক্সারসাইজ করুন। ব্রিদিং এক্সারসাইজ কীভাবে করতে হয় সেই বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, কারণ ব্রিদিং এক্সারসাইজ কিন্তু একমাত্র যেটা কিন্তু হেল্প করে আপনার বাচ্চা কিভাবে খুব তাড়াতাড়ি বাইরে বেরোবে সেটা করতে। তো অবশ্যই এই টিপসটা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি শেয়ার করবো ডিটেলসলিভাবে, এখানে কিন্তু অতটা বলা সম্ভব নয়। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।